নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু জানা অজানা কিচেন টিপস শেয়ার করব, যেগুলো দেখলে আপনাদের সংসারের মুশকিল কাজগুলো হবে অনেক বেশি সহজ। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। আমরা প্রত্যেকেই বাড়িতে খাবার দাবার নিয়ে আসি বা কোনো মশলাপাতি নিয়ে আসি, দেখা যায় বেশ কিছুটা আমাদের প্রয়োজনে লেগেছে আর বেশ কিছুটা আমরা একটা গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছি। গার্ডার দিয়ে যতই বাঁধি না কেন দেখা যাবে ভিতরে কিন্তু হাওয়া পাস হবে, তা ক্ষেত্রে কিন্তু এই খাবারটা বা জিনিসটা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায় বা পোকামাকড় কিন্তু ভিতরে প্রবেশ করে। আজকে খুব সহজেই কিন্তু আমরা এটাকে সিল করতে পারবো বাড়িতেই। এখানে একটা চামচ নিয়েছি আর চামচটা একটু হালকা গরম করে নিয়েছি। এরপরে এই প্যাকেটটার মধ্যে আলতোভাবে যখনই আমরা করব খুব সুন্দরভাবে এয়ারটাইট হয়ে সিল হয়ে যাবে। এভাবে একটু করবেন, দেখবেন যে কোনো খাবার দাবার, এটা আমার সয়াবিনের প্যাকেট, কিছুটা সয়াবিন আছে, তবে এইভাবে রাখলে কিন্তু এক দু মাস পরে সয়াবিনটা দেখা যাবে নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, যেহেতু গার্ডার দিয়ে বেঁধে রেখেছি। আর যদি এইভাবে এয়ারটাইটভাবে রেখে দিই তাহলে কিন্তু এই সয়াবিনটা তিন থেকে চার মাস রেখে দেবো, কোনো রকম গন্ধ হবে না, নষ্ট হবে না। দেখতেই পাচ্ছেন একদম টাইট হয়ে গেছে, কোনো রকম হাওয়া পাস হচ্ছে না আর খাবারটাও কিন্তু পড়ে যাচ্ছে না। তো বন্ধুরা, আজকের পর থেকে কোনো মশলাপাতি বা খাবার দাবার যখনই কাটবেন কিছুটা বেশি হলে এইভাবে সিল করে রেখে দেবেন, দেখবেন জিনিসটা ভালো থাকবে, বহুদিন থাকবে। কোনো মশলাপাতি কিছুটা প্রয়োজন হলো বা কোনো খাবার দাবার কোনো রান্নার জিনিস কিছুটা প্রয়োজন হলো এইভাবে করে রাখবেন, নষ্ট হবে না, জিনিসটা ভালো থাকবে। আশা করব আজকের টিপসটি কাজে আসবে। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় কিছু বাচ্চা বা বাড়ির বড়রা অফিসে যাচ্ছে, বাচ্চারা স্কুল যাচ্ছে, প্রত্যেক দিনের জুতো এই রকম ময়লা হয়। আমরা যতই পরিষ্কার করি না কেন দেখা যায় এইভাবে এই দাগটা ওঠে না, যেহেতু সাদা হয় সেই কারণে দাগটা বসে যায়। আর রোজ রোজ এই সমস্ত জুতো ধোয়া একদমই উচিত না, নষ্ট হয়ে যায়। তাই ঘরেই কিন্তু এটাকে পরিষ্কার করতে পারবো কোলগেট পেস্ট দিয়ে। এখানে কিছুটা কোলগেট পেস্ট হাতের সাহায্যে লাগিয়ে নিয়েছি, এরপর পুরনো একটা ব্রাশের সাহায্যে একটু ঘষে নিচ্ছি। একবার ঘষাতেই কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে পুরো নতুনের মতো। রোজ রোজ এই সমস্ত জুতো ধুলে শুকনো হতেও যেমন সমস্যা, তার সাথে কিন্তু এই জুতোগুলো খুব সহজে নষ্ট হয়ে যায়। তাই কোলগেট পেস্ট দিয়ে আমরা খুব সহজেই পরিষ্কার করতে পারবো। তো দেখুন প্রথমটা পরিষ্কার করেছে, দ্বিতীয়টা কিন্তু পরিষ্কার করেনি, কতটা ডিফারেন্স সেটা দেখতেই পাচ্ছেন। প্রথমটা একদম পরিষ্কার হয়ে গেছে, দ্বিতীয়টার মধ্যে ময়লা থেকে গেছে। তো এইভাবে পুরো জুতোটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আজকের পর থেকে বাড়িতে বাচ্চাদের বা বড়দের যে কোনো জুতো এইভাবে পরিষ্কার করবেন কোলগেট পেস্ট দিয়ে, দেখবেন একদম নতুনের মতো পরিষ্কার থাকবে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে বলবেন। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই ঘর ঝাড় দিই, তবে এই ঝাড়ুটা ধুতে গেলে ময়লা তো বেরিয়ে যায়, তবে এর মধ্যে সুতো বা চুল আটকে গেলে সেই চুল কিন্তু কিছুতেই বের হয় না, ভিতরে আটকে যায় আর ঝাড়ু দেওয়ার সময় খুব একটা ভালো করে পরিষ্কার হয় না।
আজকে একটা কাঁটা চামচ দিয়ে এই চুলটাকে পরিষ্কার করব। এখানে কাঁটা চামচটা নিতে হবে যেটা আমরা একদমই কোনো খাওয়ার কাজে ব্যবহার করি না। এরপরে ঝাড়ুর মধ্যে এইভাবে কিন্তু টেনে টেনে করলেই খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। যত চুল থাকবে সেই চুল কিন্তু বেরিয়ে যাবে, সুতো থাকলে সুতোও কিন্তু বেরিয়ে যাবে। কারণ এই অবস্থায় আমরা ঝাড় দিলে দেখা যায় ভিতরে কোনো পোকামাকড় বাসা বেঁধেছে বা পিঁপড়ে বাসা বেঁধেছে, আমরা কিন্তু বুঝতে পারি না, তালগোল বেঁধে থাকে। তাই সবসময় ঝাড়ুটাকে পরিষ্কার করে রাখা দরকার। একটা কাঁটা চামচ দিয়ে পরিষ্কার করে নেব, দেখবেন সেকেন্ডের মধ্যে সমস্ত চুল বেরিয়ে আসবে আর কোনো রকম পোকামাকড় থাকবে না। দেখুন কতটা চুল বেরিয়েছে, সুতো চুল সমস্ত কিছু বেরিয়ে এসছে। আশা করব এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকটা গৃহিণীর প্রত্যেক দিন মাছ মাংস ধুতে হয়, তবে এই মাছ ধোয়ার সময় দেখা যায় এত পরিমাণে হাতে গন্ধ হয়, আঁশটে গন্ধ, যে কিছুতেই যেতে চায় না। আমরা ভালো কোনো খাবার বানাতে গেলে মাছ ধোয়ার পরে সেই খাবারেও কিন্তু গন্ধ হয়ে যায়। আজকে খুব সহজে হাত থেকে মাছের আঁশটে গন্ধ দূর করব কোনো রকম সার্ফ সাবান ছাড়াই। আমরা প্রত্যেকদিন অনেক অনেক মাছ ধুই, মাছ ধোয়ার পরে অবশ্যই হাতে সাবান না দিয়ে একটু চায়ের লিকার হাতের মধ্যে দেবেন। যে চাটা আমাদের খাওয়া হয়ে গেছে, চা পাতা ফেলে দিই, সেই চা পাতা হাতের মধ্যে দিয়ে একটু ঘষে নিলে হাত থেকে আঁশটে গন্ধ দূর হবে, তার সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, যেহেতু চা পাতার মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আছে। এইভাবে কিন্তু হাত পরিষ্কার করলে কোনো খাবার দাবার বানাতে গেলে একটুও মাছের আঁশটে গন্ধ হবে না। আমি হাতটা ধুয়ে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে দেখবেন পুকুরের যে মাছগুলো হয়, দেশি মাছ, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আঁশটে গন্ধ ছাড়ে, একটা ল্যালল্যালে হাতের মধ্যে যেন লেগেই থাকে। যতই সার্ফ সাবান দিয়ে ধুই না কেন এই গন্ধ যায় না। এটা দিয়ে ব্যবহার করে দেখবেন একবার হাতে দিলেই কিন্তু হাত থেকে আঁশটে গন্ধ দূর হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এই শীতকালে এখন গাজর বিশাল পরিমাণে উঠেছে আর আমরা অনেকেই গাজরের হালুয়া, গাজরের মিষ্টি বানিয়ে খেয়ে থাকি। তবে গাজরের খোসা যখনই ছাড়াতে যাই দেখা যায় বেশি পরিমাণে গাজরের খোসা আমরা বাদ দিয়ে দিচ্ছি। এই গাজর থেকে যদি বেশি পরিমাণে খোসা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু অনেকটাই নষ্ট হচ্ছে। যখনই ছুরি দিয়ে বা পিলার দিয়ে গাজরের খোসা ছাড়াচ্ছি দেখা যাচ্ছে কতটা করে গাজরের খোসা আমাদের বেরিয়ে গিয়ে গাজরটা একদম সরু হয়ে যাচ্ছে। অনেক অনেক মিষ্টি বা হালুয়া করতে গেলে দেখা যাচ্ছে গাজর কম পড়ে যাচ্ছে। তো আজকে খুব সহজে গাজরের খোসা আমরা ছাড়াবো কোনো রকম ছুরি বা পিলার ছাড়াই। দেখুন একটু পিলার দিয়ে ছুরি দিয়ে খোসাটা ছাড়িয়েছি, কতটা পরিমাণে গাজর আমার বাদ চলে যাচ্ছে। এইভাবে করলে কিন্তু গাজরটা অনেকটাই নষ্ট হচ্ছে। তাই খুব সহজেই ছুরি পিলার ছাড়াই আমরা গাজরটাকে ছাড়িয়ে নেব একটা প্লাস্টিকের চা ছাঁকনি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, প্লাস্টিকের চা ছাঁকনি দিয়ে সেকেন্ডের মধ্যে এই গাজরের খোসা আমরা ছাড়িয়ে নেব কোনো রকম ঝামেলা ছাড়াই।
শুধু যে চা ছাঁকনি তা কিন্তু না, আমি দুরকমভাবে দেখাবো। প্রথমে চা ছাঁকনি দিয়ে দেখাচ্ছি। দেখুন, একটা প্লাস্টিকের চা ছাঁকনি দিয়ে সেকেন্ডের মধ্যে গাজরের খোসা তো পরিষ্কার হচ্ছে, তার সঙ্গে একটুও কিন্তু বাদ যাচ্ছে না। যেটুকু গাজরের খোসা সেটুকুই কিন্তু বাদ চলে যাচ্ছে একদম সেকেন্ডে। দেখুন, চা ছাঁকনি দিয়ে কড়াতে একটুও বাদ যায়নি, আর পিলার ছুরি দিয়ে করেছি কতটা বাদ চলে গেছে। আর চা ছাঁকনি দিয়ে করলে টাইমটাও কিন্তু কম লাগবে, সেকেন্ডে হয়ে যাবে। শুধুমাত্র চা ছাঁকনি দিয়ে তা কিন্তু না, আরও একটা পদ্ধতি দেখাচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতে চামচ থাকে, হাতা থাকে, সেই হাতা একটা নিয়েছি। এই হাতা দিয়েও কিন্তু সেকেন্ডের মধ্যে গাজরের খোসাটা পরিষ্কার করে নিচ্ছি। কত সহজে চায়ের ছাঁকনি বা যে কোনো চামচ দিয়েও কিন্তু গাজরের খোসা সেকেন্ডে পরিষ্কার হয়ে যাবে, তার সঙ্গে একটুও বাদ যাবে না। যেটা ছুরি মানে বটি পিলার দিয়ে এতটা বাদ চলে যেত, যে কোনো চামচ বা চায়ের ছাঁকনি দিয়ে করলে ওটা কিন্তু হবে না। আশা করবো বন্ধুরা আজকের ভিডিও ভালো লেগেছে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব সকলের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে সবার একটু হলেও কাজে আসে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আজকের আমার রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে বলে যাবেন, আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।